নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাসটিতে আমি তোমাদের প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুল দুটির নাম হলো চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র এবং কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, নিচে প্রশ্নগুলির উত্তর দাও। 3 অঙ্কের একটি সংখ্যা লেখো। আমি এখানে লিখছি 300, তোমরা যে কোনো সংখ্যাই লিখতে পারো। 212 সংখ্যাটি একের স্থানীয় মান কত? একটা কতর ঘরে আছে দেখো, একক দশক শতক, দশকের ঘরে কিন্তু 1 আছে। একক দশক শতক, দশকের ঘরে কিন্তু 1 আছে, তাহলে একের স্থানীয় মান কত হয়ে যাবে? 10 হয়ে যাবে। এই 212টা যদি আমরা স্থানীয় মানে ভেঙে লিখি কি কি পাবো? 200 পাবো, 10 পাবো আর 2 পাবো। তাহলে দশকের ঘরে কি হয়ে যাচ্ছে? 10। তাহলে একের স্থানীয় মান হয়ে যাবে 10। 452 সংখ্যাটির জন্য কটি সবুজ কাঠ নেওয়া হয়? সবুজ কাঠ মানে 100 কাঠ, 400 আছে, তার মানে 4টি হবে। 4টি 100 সবুজ কাঠ নিতে হবে। ফাঁকা ঘরে উপযুক্ত চিহ্ন ও সংখ্যা বসাও। দেখো এখানে লেখা আছে 15, এখানে দেওয়া আছে 12। তাহলে 15 থেকে যোগ বিয়োগ গুণ না ভাগ করলে আমরা 12 পাবো। 15 থেকে তো 12টা ছোট, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার কতর সাথে বিয়োগ করবো? দেখো এই দুটো আমরা যদি বিয়োগ করি, 12 পর 13, 14, 15, তাহলে 15 বিয়োগ 3 করলেই আমরা 12 পেয়ে যাব। ওয়ানটা বলেছে 15 গুণ 4 সংখ্যা দুটির মধ্যে কোনটিকে গুণক বলা হয়? 15 গুণ 4 এই দুই সংখ্যার মধ্যে কোনটি গুণক? 4 গুণক, কারণ 4 দিয়ে আমরা গুণ করছি, তাই 4টা হয়ে গেল গুণক। বড় বা ছোট চিহ্ন বসাও, মানে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে বলেছে। 378 আর 387 এই দুটো সংখ্যা আছে, কোনটা ছোট কোনটা বড়? 378টা ছোট আর 387টা বড়। তাহলে বড়র দিকে কি হয়ে যাবে? হামুখটা বসে যাবে, আর ছোটর দিকে কোনটা হবে?
তারপর দুই প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, যে কোনো 8টি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। 18 সেকেন্ড যোগ 42 সেকেন্ড সমান 50 সেকেন্ড না 60 সেকেন্ড? এই দুটো যোগ করতে বলেছে, এই দুটো যোগ করলে আমরা কত পাবো? 8 আর 2 10, 4 আর 1 5, আর 1 যোগ করলে কত হয়ে যাবে? 6। তাহলে কি পেয়ে গেলাম? 7, 7 সেকেন্ড। 25 বিয়োগ 17, 25 আর 17 বিয়োগ করলে কত পাবো? 8 না 7 পাবো? দেখো 17-র পর 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 8 গিটে হচ্ছে, তাহলে কত পাবো? 8 পাবো। 90 গুণ 6 সমান 504 না 540? 90-এর সাথে 6 গুণ করলে কত হবে? 6 0 0 6 9 54, কত হয়ে যাচ্ছে? 540। 57কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 19 না 17? আমি ভাগটা করে দেখিয়ে দিচ্ছি, দেখো 57 3, 3 1 3, 3-এর পর 4 5 2, 7 নামবে 3 9 27। তাহলে ভাগফল কত পেলাম? 19। 19-এর মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। 12টি লিচু দুইজনকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে 4টি, 5টি, 6টি না 7টি? 12 ভাগ 2 করলেই পেয়ে যাব। তাহলে 2-এর নামটা করলে কত হবে? 6 দুগুণে 12। তাহলে কটি করে পাবে প্রত্যেকে? 6টি করে। 55কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 5, 65, 0 না 3? 55কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ তো কিছুই থাকবে না, 0 হয়ে যাবে। 5 11 55, কিছুই থাকবে না ভাগফল, ভাগশেষ তাই হয়ে যাবে 0। 560কে সংখ্যায় লিখলে হলো 057, 705, 075 না 507? 507 বলেছে, তাহলে কি হয়ে যাবে? 507 হয়ে যাবে। দুটো 100-র কাঠ মানে 200, একটা 10-এর কাঠ 10, তাহলে 200 যোগ 10 আর তিনটে একের কাঠ, তাহলে কত হয়ে গেল? 213। তাহলে 213 মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। 333 থেকে 14 কমালে পাবো 319, 318, 419 না 219? এই দুটো বিয়োগ করলেই পেয়ে যাবো। দেখো 333 আর 14, 4 থেকে তো 3টা ছোট, তাহলে 3টা আমাদের কত ধরতে হবে? 13। 4-এর পর 5 6 7 8 9 10 11 12 13, 9 হাতে রইল 1, 3 থেকে 1 বাদ দিলে কত থাকবে? 2। আবার 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যাবে? 1, আর 3টা নেমে যাবে, কত হয়ে গেল? 319। তাহলে 333 থেকে 14 কমালে পাবো কত? 319। তারপরে তিন একটা বলেছে ফাঁকা ঘর পূরণ করো। 135 সংখ্যাটি 3-এর স্থানীয় মান হলো কত হবে? 3টা কত ঘরে আছে? একক, দশক, শতক। দশকের ঘরে 3 আছে মানে 3 দশে 30। 353 কথাটি সংখ্যায় লিখলে হবে 353 মানে 3 5 3 হয়ে যাবে। 257 থেকে 15 কমলে হবে, এই দুটো বিয়োগ করতে হবে। দেখো 257 আর 15, 5 পর 6 7 2, 5 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 4, আর 2টা নেমে যাবে। কত হয়ে গেল? 242। 257 থেকে 15 কমলে হবে 242। তারপরে বলেছি 6 8 3 দিয়ে 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যাটি হবে কি হবে? 863। সব থেকে বড় সংখ্যাটি হয়ে যাবে 863। আগের ও পরের সংখ্যা লেখো। কত লেখা আছে? 633। তার আগে কত হবে? 632, আর 633-এর পর কত হবে? 634। আরেকটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে 509, 233, 432, 708, আর ডান দিকে সংখ্যা লেখা আছে 509 মানে 509। দেখো এখানে আছে, আমি পাশে ক দাগ দিয়ে দিলাম। 233 মানে 233, এখানে আছে খ লিখে দিলাম। 432 পাশে গ লিখে দিলাম, আর 708 পাশে ঘ লিখে দিলাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি অঙ্ক দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচেরটা বলেছে নির্দেশ অনুযায়ী যোগ বিয়োগ ও গুণ করো, যে কোনো 6টি আমি প্রত্যেকটাই করে দেখিয়ে দিচ্ছি। 325 যোগ 49 যোগ 4, 4 আর 9 যোগ করলে কত হবে? 4 পর 5 6 7 8 9 10 11 12 13, 13 থেকে আবার 5, 13 পর 14 15 16 17 18, 18-র 8 হাতে রইল 1, 4 আর 2 যোগ করলে কত হবে? 6, 4 পর 5 6, 6 আর হাতে 1 যোগ করলে হয়ে যাবে 7, 3-এর নিচে কোনো সংখ্যা নেই, 3টাই নেমে যাবে। যোগফলটা কত হলো? 378। তারপরে আছে 82, 38 আর 48 যোগ করতে হবে। 8 আর 8 যোগ করলে কত হবে? 16, 8-এর পর 9 10 11 12 13 14 15 16, 16 আর 2 যোগ করলে কত হবে? 18, 16-র পর 17 18, 18 8 হাতে রইল 1, 3 আর 4 যোগ করলে কত হবে? 7, 4 পর 5 6 7, 7 আর 8 যোগ করলে কত হবে? 15, 7-এর পর 8 9 10 11 12 13 14 15, 15 আর হাতে 1 যোগ করলে কত হয়ে যাবে? 16। যোগফলটা কত হলো? 168। তারপর আছে 127 যোগ 35 যোগ 23, 5 আর 3 8, 5 পর 6 7 8, 8 আর 7 15, 8-এর পর 9 10 11 12 13 14 15, 15-র 5 হাতে রইল 1, 3 আর 2 যোগ করলে হবে 5, 5 আর 2 যোগ করলে হবে 7, 7 আর 1 যোগ করলে যাবে 8, একের নিচে কোনো সংখ্যা নেই, একটাই নেমে যাবে। যোগফলটি কত হয়ে গেল? 185। তারপরে বিয়োগ আছে 663 234, 3টা তো 4-এর থেকে ছোট, তাই 3টা কত ধরতে হবে? 13 ধরতে হবে। 4-এর পর গুনবো, 4-এর পর 5 6 7 8 9 10 11 12 13, 9 দিকে হয়ে গেল, হাতে রইল 1, 6 থেকে 3 বাদ দিলে কত হবে? 3, 3 থেকে 1 বাদ দিলে কত হবে? 2, আর 6 থেকে 2 বাদ দিলে হবে 4। এরপর 3 4 5 6 4, তাহলে বিয়োগফলটা কত হয়ে গেল? 429। তারপর আছে 532 আর 287। দেখো 7-এর থেকে তো 2টা ছোট, 2টা কত ধরবো? 12 ধরবো। 7-এর পর 8 9 10 11 12, 5 হাতে রইল 1, 8 আর হাতে 1 যোগ করলে কত হবে? 9, 3টা তো ছোট তাই কত ধরবো? 13। 9 পর 10 11 12 13, 4 হাতে রইল 1, 5 থেকে 2 বাদ দিলে হবে 3, আর হাতে 1 বাদ দিলে হবে কত? 2। তাহলে বিয়োগফলটা কত হয়ে গেল? 245। তারপরে আছে 556 বিয়োগ 159। 6টা তো 9 থেকে ছোট, কত ধরবো? 16। 9 পর 10 11 12 13 14 15 16, 7 নিচে হয়ে গেল, হাতে রইল 1, 5 আর 1 যোগ করলে কত হয়ে যাবে? 6। 6 থেকে 5টা কত ধরবো? 15। 4 পর 7 8 9 10 11 12 13 14 15, 9 হাতে রইল 1, 5 থেকে 1 বাদ দিলে হবে 4, 4 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 3। তাহলে বিয়োগফলটা কত হলো? 397। তারপর আছে দেখো 18 আর 4 গুণ দিয়েছি, 4 8 32-এ 2, হাতে রইল 3, 4 1 4 আর 3 কত হয়ে যাবে? 7। গুণফলটা হয়ে গেল 72। তারপর 6টা বলেছে সহজে হিসাব করে লেখো। 16 যোগ 47, আমি এটা মুখে মুখে করে দিচ্ছি, তোমরা পাশে এইভাবে লিখে করবে। 7 আর 6 যোগ করলে কত হবে? 13। 7-এর পর 8 9 10 11 12 13, 13 3 হাতে রইল 1, 4 1 যোগ করলে হবে 5, 5 আর হাতে 1 যোগ করলে হবে 6। তাহলে যোগফলটি কত হয়ে গেল? 63। তারপরে 7-এরটা বলেছি নিচের সমস্যাগুলি সমাধান করো। আজ মাসুমের জালে 198টি রুই মাছ আর দীপুর জালে 176টি রুই মাছ উঠেছে। কার জালে রুই মাছ কটা বেশি উঠেছে? তাহলে কি করতে হবে? আমাদের বিয়োগ করতে হবে। 198 বিয়োগ 176 করলে আমরা পেয়ে যাব। দেখো 6 আর 8, 8 থেকে 6 বাদ দিলে হবে 2, 9 থেকে 7 বাদ দিলে হবে 2, 1 আর 1 মিলে গেল 0, বাঁদিকে 0 তো বসে না তাই লিখলাম না। তাহলে কার জালে রুই মাছ কটা বেশি উঠেছে? মাসুমের জালে, মাসুমের জালে 22টি রুই মাছ বেশি উঠেছে, বেশি উঠেছে। খয়েরটা বলেছে বাবা দোকানে গিয়ে দুটি শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম 75 টাকা। বাবা মোট কত টাকা শাড়ি কিনলেন? এই অঙ্কটা আমি তোমাদের খাতায় করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো 7-এর খয়ের অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি। কি বলেছিল? বাবা দোকানে গিয়ে দুটো শাড়ি কিনছিল, প্রত্যেক শাড়ির দাম কত টাকা ছিল? 75 টাকা করে। তাহলে লিখবো বাবা দোকানে গিয়ে দুটি শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম 75 টাকা। বাবা মোট কত টাকার শাড়ি কিনলেন? অতএব বাবা মোট 75 গুণ 2 টাকা সমান 5 দুগুণে 10 0, হাতে রইল 1, 7 দুগুণে 14, 1 15, 150 টাকার শাড়ি কিনলেন। তারপরে গয়েরটা বলেছে মিহির বাজারে গিয়ে 160 টাকার চাল, 35 টাকার চিনি ও 8 টাকার নুন কিনেছে। সে মোট কত টাকার জিনিস কিনেছে? এটাও আমি তোমাদের খাতায় লিখে করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো গয়ের অঙ্কটা, চাল কিনেছে, চাল কিনেছে কত টাকার? 160 টাকার। আর কি চিনি কিনেছে, চিনি কিনেছে 35 টাকার, আর নুন কিনেছে 8 টাকার। তাহলে তিনটে যোগ করব, 8 আর 5 যোগ করলে কত হবে? 13, 8 বার 9, 10, 11, 12, 13, 13 3, হাতে রইল 1, 6 আর 3 যোগ করলে কত হবে? 9, 6 বার 7 আর 9, আর হাতে 1 যোগ করলে হয়ে যাবে 10, 10-এ 0, হাতে রইল 1, 1 আর 1 যোগ করলে হয়ে যাবে 2। তাহলে কি হয়ে গেল? 203 টাকা। অতএব দিয়ে কি লিখবো? সে মোট 203 টাকার জিনিস কিনেছে। দেখো আশা করছি আমি তোমাদের অঙ্কগুলো বোঝাতে পারলাম। তাহলে সে মোট কত টাকার জিনিস কিনেছে? 203 টাকার জিনিস কিনেছে। তাহলে দেখো আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর Ray martin question ব্যাংকের গণিতের দ্বিতীয় নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।